ভাবসম্প্রসারণ। তো ভাবসম্প্রসারণ অনেক hsc শিক্ষার্থীরা জানে না যে এখানে আসলে কি কি লেখা যাবে, কি লেখা যাবে না। আর না জেনেই তারা শুধু যে কাজটা করে যে যেটুকু অংশ কবিতার লাইন দিয়েছে সেটাকে বর্ণনা করা শুরু করে দেয়, যা পায় তাই লেখে, মনে করে যে বেশি লিখলেই বোধহয় বেশি মার্ক। পরীক্ষা দিয়ে এসে তারা শুধু একে অপরকে বলে যে আমি এত পৃষ্ঠা লিখেছি, এত পৃষ্ঠা লিখেছি, কিন্তু আসলে পৃষ্ঠা লিখলেই কি মার্কস? না, একজন ভালো টিচার কখনোই পেজ দেখে মার্কস দেয় না। যদি কোনো ভালো টিচার তোমার খাতা পড়ে, অ্যাকচুয়ালি তুমি যদি ভাব সম্প্রসারণের নিয়ম মেনে চলে লেখো তাহলেই নম্বর পাবে, না হলে নম্বর পাবে না। তো hsc শিক্ষার্থীরা তোমরা ইউটিউবে যদি Nahid24 লিখে সার্চ করো আমার চ্যানেল চলে আসবে। এখানে একটা প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্টটার নাম হচ্ছে hsc Bangla 2nd paper Bangla A+। এখানে চলে আসলে তোমাদের প্রত্যেকটা টপিক এখানে সাজানো গোছানো থাকবে, সিরিয়াল অনুযায়ী তোমরা দেখে নিতে পারো। তো আমরা আজকে আলোচনা করছি ভাবসম্প্রসারণ। তো ভাবসম্প্রসারণ কথাটির অর্থ হচ্ছে ভাবের সম্প্রসারণ, অন্যভাবে ভাবের সুসংগত সার্থক প্রসারণই ভাবসম্প্রসারণ। তো ইংরেজিতে ভাব সম্প্রসারণকে বলতে পারি আমরা এক্সপ্যানশন অফ the feelings. প্রশ্নে যে উল্লেখ করা থাকে যে সেই উল্লিখিত গদ্য বা পদ্যে দুই একটা তাৎপর্য কোনো ভাব ব্যঞ্জনাময় কোনো একটা চরণ বা লাইন যদি নির্ণীত করে তুলনীয় কোনো দৃষ্টান্ত ও প্রবাদ প্রবচনের সাহায্যে যদি সহজ ভাষায় প্রকাশ করি তখন সেটাই হবে ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণের সময় সেই গভীর ভাবটুকু উদ্ধার করে প্রয়োজনীয় যুক্তি, বিশ্লেষণ, উপমা, উদাহরণের মাধ্যমে সহজে উপস্থাপন করতে হবে। ভাব সম্প্রসারণের জন্য প্রদত্ত কবিতা বা গদ্যের অংশটি সাধারণত দুই এক লাইনের হয়ে থাকে, মানে আমাদের প্রশ্ন যেটা হয় দুই এক লাইন, কিন্তু তার মাঝে অনেক বড় ভাব লুকিয়ে থাকে। সতর্কতার সঙ্গে সেই মূল ভাবটা খুঁজে বের করতে হবে, খুব খুব সতর্কতার সাথে আমাদের যে দুই এক লাইন দেওয়া থাকবে সেখান থেকে যে মূল ভাবটা রয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো ভাব সম্প্রসারণের প্রয়োজনীয়তা, জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধির জন্য ভাব সম্প্রসারণের অনুশীলন করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ ভাব সম্প্রসারণের নিয়মিত অনুসরণ করলে কোনো সংক্ষিপ্ত বা অর্থপূর্ণ বক্তব্যকে বিশদভাবে ব্যাখ্যা করা যায়, কোনো বিশেষ বক্তব্য থেকে সাধারণ সিদ্ধান্ত নেওয়া যায়। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে ভাষা চর্চার যে গুরুত্ব আছে তা অনুধাবন করা যায়। ভাব সম্প্রসারণ লেখার পদ্ধতি, তিনটি অনুচ্ছেদে ভাব সম্প্রসারণ লিখতে হবে, তিনটা অনুচ্ছেদে। সেটা হচ্ছে মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। তার মানে এই যে ভাব সম্প্রসারণগুলো আমরা লিখতেছি এখানে প্রথমে মূল ভাব থাকবে, তারপরে এই যে এখানে সম্প্রসারিত ভাব থাকবে এবং শেষে গিয়ে আমরা কি দিব, একটা মন্তব্য দিব। তাই বলে এখানে এই যে মন্তব্য, এখানে সম্প্রসারিত ভাব, এরকম করে লিখে দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো আমরা মনে রাখবো যে এটা মূল ভাব, হ্যাঁ, এটা সম্প্রসারিত ভাব, এটা মন্তব্য, এইভাবে আমরা মনে মনে স্টেপ করে নেব, একটা ভাগ করে নেব। তো মূল ভাবের মধ্যে অনুচ্ছেদটা 1 থেকে 3 লাইনের মধ্যে লিখতে হবে, কারণ প্রশ্নে যে উল্লেখিত লাইনটা থাকে হয়তোবা সেখানে কঠিন শব্দ ব্যবহার করতে পারে।
যেটা বোঝা যাচ্ছে না বা একটু অন্যভাবে বলা হয়েছে, ওইটাকে তুমি সহজভাবে 1 থেকে 3 লাইনের মধ্যে লিখে ফেলবে, ওইটা হচ্ছে মূল ভাব। প্রশ্নে উল্লেখিত লাইনটিকে পুনরাবৃত্ত না করে একটু ভিন্নভাবে লিখতে হবে। কবিও যা লিখছে তুমি যদি তাই লেখো তাহলে কি তফাৎ হইল? হইল না তো। কবি যেটা লিখছে ওটাকে তুমি সহজভাবে একটু ভিন্নভাবে লিখবে। সম্প্রসারিত ভাব, বিষয়টি এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে হবে। একটু আগে যে মূল ভাবটা তুমি পেয়েছো ওইটা বিস্তারিতভাবে এখানে ব্যাখ্যা করতে হবে। বাক্য ও শব্দের পুনরাবৃত্তি যেন না ঘটে সেই দিকে বিষয়টি খেয়াল রাখতে হবে। আমি, আমরা, আমার মতে এই বিষয়গুলো পরিহার করতে হবে। এটা তো তোমার দিনলিপি না, তুমি বলবা যে আমি এ করেছি সে করেছি, আমার মতে এটা, এইগুলো তো না। আর তোমার মতে কি সেটা তো এখানে জানতে চাই নাই। এখানে যে ভাবটা ফুটিয়ে তোলা হয়েছে সেই ভাবটার বিশ্লেষণ করতে বলা হয়েছে। তুমি তোমার মতে কি এগুলো এখানে বলা যাবে না। কোনো উক্তি বা কোনো ইংরেজি কোনো কোটেশন তুলে ধরার কোনো প্রয়োজন নাই। মনে করে যে না একটা উক্তি দিলাম, একটা ইংরেজি কোটেশন দিলাম, আমার ভাব সম্প্রসারণটা ভালো হয়ে গেল। না বাবা, এটা তো তোমার রচনা না। আর রচনা যখন হবে তখন তুমি উক্তি দিবা, ইংরেজি কোটেশন দিবা, আরও ভালো লাগবে। কিন্তু এটা ভাব সম্প্রসারণ। এখানে যদি কোনো একটা উক্তি দাও বা কোনো একটা ইংরেজি কোটেশন দাও, এখন তো আবার ওইটাকে ভাব সম্প্রসারণ করতে হবে, তার মানে আবার ওইটাকে বিশ্লেষণ করতে হবে। তুমি তো এমনিতেই প্রশ্নে উল্লেখিত একটা বাক্যকে ভাব সম্প্রসারণ করতেছো, এখন এর মধ্যে যদি আবার কোনো উক্তি নিয়ে আসো, এখন তো আবারও ওটাকে ভাব সম্প্রসারণ করতে হবে। <laughs> সো এটা খেয়াল রাখতে হবে। তো কি করা যাবে কি করা যাবে না এগুলো খেয়াল রাখতে হবে। যেগুলো ভালো টিচার, হ্যাঁ আমি বিশ্বাস করি যারা খাতা কাটে তারা প্রত্যেকেই ভালো টিচার, এই জিনিসগুলো খেয়াল করে। তুমি আন্দাজি লিখবা আমার মতে আমি এ করি সে করি, তুমি লিখবা কোনো উক্তি দিবা, কোনো ইংরেজি কোটেশন দিবা, দিয়ে মনে মনে ভাববা আহ কত সুন্দর লিখলাম, কিন্তু টিচার কিন্তু ঠিকই জানে যে কোথায় কোন জিনিসটা লেখা যাবে, কোথায় কোন জিনিসটা লেখা যাবে না। শেষে গিয়ে একটা মন্তব্য দিতে পারেন যে 1-2 লাইনে যেন সেই মন্তব্যটা শেষ হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এতক্ষণ ধরে আমরা অনেকগুলো কথা বললাম, অনেকগুলো ভাব বিশ্লেষণ করলাম, তা আমার এই কথাগুলো কোন কারণে একটা সঠিক আছে, মানে কোন কারণে এগুলো ঠিক রয়েছে সেটা আমরা এখানে একটু লিখব। হ্যাঁ, তবে তাই বলে মন্তব্য লিখতে বলছে বলে এরকম মনে করবে না যে আমার মনে হয় যে এইরকম কোনো কিছু না। হ্যাঁ, এইভাবে লাইনটা শুরু করা যাবে না যে আমার মনে হয় যে বা আমি মনে করি যে। মন্তব্য বলতে আপনি এতক্ষণ ধরে যে ব্যাখ্যা করলেন সেই জিনিসটাকে একটা সত্যতা বলে বলার চেষ্টা করবেন এখানে সবার শেষে এসে। তো গুরুত্বপূর্ণ কিছু বিষয়, আমাদের প্রশ্নে যে উল্লেখিত অংশটা থাকবে সেটা অনেক মনোযোগ দিয়ে পড়তে হবে। তার মূল ভাব আগে বুঝে নিতে হবে। মূল ভাব উপমা বা রূপক বা প্রতীক বা সংকেতের আড়ালে আছে কিনা তা দেখতে হবে। মূল তাৎপর্য বোঝার চেষ্টা করতে হবে। উক্তিটির লেখক কোন গল্প থেকে লেখা হয়েছে এগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। এখন <laughs> এটা তো সৃজনশীল না, আপনি বলতে পারেন না যে উদ্দীপকের এই অংশটা অমুক গল্পের অমুক কবি লিখেছেন, হ্যাঁ এগুলো লেখা যাবে না। এখানে লেখক কি বলতে চেয়েছেন, লেখকের মধ্যে ইত্যাদি, এগুলো লেখা যাবে না। এখানে উপমা, দৃষ্টান্ত কিংবা যুক্তি দিয়ে ভাব সম্প্রসারণটা সহজভাবে উপস্থাপন করতে হবে। প্রাসঙ্গিক হলে ঐতিহাসিক বা পৌরাণিক কোনো বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করা যেতে পারে, বাট সেগুলো উল্লেখ না করাই ভালো। বাট সেটা যদি প্রাসঙ্গিক হয়, আপনার উপরে যে প্রশ্নে যে উল্লেখিত লাইনটা দিয়েছে তার সঙ্গে যদি যায়, প্রাসঙ্গিক হলে আপনি ঐতিহাসিক কোনো ঘটনা দিয়ে সেটাকে আরও বেশি স্পষ্ট করে তুলে ধরতে পারেন। ওকে, তো আমরা একটা ভাবসম্প্রসারণ করি। হ্যাঁ, আমাদের এখানে আরও অনেক ভাবসম্প্রসারণ রয়েছে, সব তো আসলে করা যাবে না, এখানে একটা ভাবসম্প্রসারণ একটু করে দেখি। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তো এই যে আমি একটা করাবো, এখন কি এটাই পরীক্ষা আসবে? বাকি আরও প্র্যাকটিস করার জন্য বই লাগবে না? এই জন্য আমরা চেষ্টা করব বাংলায় প্লাস বইটা সাথে রাখার। আমি যেভাবে এই যে এতক্ষণ যা যা পড়াইলাম সবই আছে বইয়ের মধ্যে, সব আমি বইয়ের লাইন ধরে ধরে তোমাকে পড়াচ্ছি। সো এইচএসসি শিক্ষার্থীরা চেষ্টা করবে আমার বাংলায় প্লাস বইটা কেনার জন্য, এর পাশাপাশি ইংলিশ এবং আইসিটি বইটাও আমার কেনার চেষ্টা করবে। Nahid24.com গিয়ে খুব সহজে অর্ডার করা যাবে আমার বাংলায় প্লাস, ইংলিশে প্লাস এবং আইসিটি ম্যাজিক বইটা। চেষ্টা করবে ওয়েবসাইট থেকে অর্ডার করার, কারণ ওয়েবসাইট থেকে অর্ডার করলে তুমি মেমো পাবে, তোমার প্রমাণ থাকবে বই অর্ডার করেছো তার। আর যদি নাই পারো একদম ওয়েবসাইটে অর্ডার করতে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেখানে আমাকে মেসেজ করতে পারো। তো আমরা একটা এক্সাম্পল দেখি, একটা এক্সাম্পল দেখলে আমরা বুঝতে পারবো। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তো বিদ্বান মানে কি? যে হচ্ছে জ্ঞানী, যে পড়াশোনা করেছে, এডুকেটেড। আর দুর্জন, হ্যাঁ, মানে হচ্ছে খারাপ লোক, হ্যাঁ, চরিত্রহীন, হ্যাঁ, বা এরকম কোনো কিছু। এখন বিষয়টা হচ্ছে যে যদি কোনো বিদ্বান ব্যক্তি দুর্জন হয় তখন তাকে পরিত্যাজ্য করতে হবে। এই লাইনটা দ্বারা আমাকে সহজে এটা বুঝতে হবে। যদি কোনো বিদ্বান লোক দুর্জন হয় তাহলে তাকে আমাকে কি করতে হবে? পরিত্যাজ্য করতে হবে। সো এখানে আসলে আমরা আবারও পড়ি মূল ভাব, মানে এই লাইনটা বলে মূল ভাবে আমার কি বোঝাচ্ছে আমরা সেটা একটু পড়ি। প্রথমে আমরা মূল ভাবটা এইভাবে লিখব যে প্রকৃত জ্ঞান মানুষকে মনুষ্যত্ব অর্জনে সাহায্য করে, তবে মানুষ বিদ্বান হলেই যে চরিত্রবান হবে এমন কোনো নিশ্চয়তা নেই। কেউ বিদ্বান হলে কি চরিত্রবান হয়? হয় না। যদি কোনো চরিত্রহীন ব্যক্তি মানে দুর্জন ব্যক্তি যদি বিদ্বান হয় তবুও তার সঙ্গ আমাদের নেওয়া উচিত নয়। এটাই আসলে মূল কথা, যে দুর্জন মানে চরিত্রহীন ব্যক্তি যদি কোনো বিদ্বান হয় তবুও তার সঙ্গে আমাদের নেওয়া উচিত নয়, কারণ তার কাছ থেকে আমাদের উপকার পাওয়ার চেয়ে বরং ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, তো আশা এই যে মূল বিষয়টা আমরা এখানে 2-3 লাইনে কিন্তু আমরা স্পষ্ট করে তুললাম। এরপরে আমরা এখন কি করতেছি, এখন আমরা এটাকে ব্যাখ্যা করতেছি। এরপরে আমরা সবার শেষে গিয়ে একটা মন্তব্য দিব। দুর্জন ব্যক্তি শিক্ষিত এবং অশিক্ষিত দুইই হতে পারে। দুর্জন ব্যক্তি শিক্ষিত এবং অশিক্ষিত দুইটাই হতে পারে। শিক্ষিত অশিক্ষিত যে কোনো মানুষই খারাপ হতে পারে। আজকে শিক্ষিত হলেই কি সে ভালো হয়? হয় না তো। হ্যাঁ, আজকালকার দেখা যাবে যে অনেক শিক্ষিত মানুষ, হ্যাঁ, মানুষকে মানুষ মনে করে না, বড় হয়ে গেছে এখন, অনেক টাকা পয়সার মালিক হয়েছে, মানুষকে আর মানুষ মনে করে না। হ্যাঁ, যাকে তাকে যখন তখন যেভাবে পারে কথা বলছে, উচ্চ কণ্ঠস্বরে কথা বলতেছে, মানুষকে গালাগাল করতেছে, হ্যাঁ, অপমান করতেছে। তো এইগুলো কিন্তু শিক্ষিত না প্রকৃতপক্ষে। আবার অনেকে দেখবেন অনেক রিক্সাওয়ালাও কিন্তু অনেক মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে, বাবা মায়ের খেয়াল রাখছে, তো ওরা কিন্তু প্রকৃতপক্ষে শিক্ষিত।
হ্যাঁ, ওরা যদিও বা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেনি, বা তারাও কিন্তু দুর্জন নয়। হ্যাঁ, সো দুর্জন ব্যক্তি কিন্তু শিক্ষিত হতে পারে, অশিক্ষিতও হতে পারে। তবে দুর্জন যদি মানে খারাপ লোকটা যদি বিদ্বান হয়, হলেও তা কিন্তু অকল্যাণকর, হ্যাঁ, অশুভ, তাই পরিত্যাজ্য। চরিত্রহীন বিদ্বান ব্যক্তির কাছ থেকে বিদ্যা লাভ করে জীবনে কোনো কল্যাণ সাধন করা যায় না। হ্যাঁ, যে একটা লোক চরিত্রহীন, হ্যাঁ, তার চরিত্র ভালো, ওর কাছ থেকে তুমি কি শিক্ষা লাভ করবে? শিক্ষা ওর কাছ থেকে না হয় তুমি দুইটাই টপিকই শিখবে, কিন্তু তোমার জীবনে কোনো কল্যাণ সাধন হবে না। হ্যাঁ, তাই দুর্জন যদি বিদ্বানও হয় তবুও তার সান্নিধ্য ত্যাগ করাই মঙ্গলজনক। সমাজ, দেশ বা জাতি কেউ এদের দ্বারা উপকৃত হয় না। একজন বিদ্বান ব্যক্তিকে মানুষ খুব সহজেই বিশ্বাস করে, ফলে সে একজন সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে তার নিজের কার্য উদ্ধার করে। একজন বিদ্বান ব্যক্তি, হ্যাঁ, ওকে সহজেই মানুষ বিশ্বাস করে, ফলে সে কিন্তু আরও বেশি, হ্যাঁ, শত্রুর থেকেও সে কিন্তু খারাপ। এ ধরনের বিদ্বান ব্যক্তিদের থেকে দূরে থাকাই শ্রেয়। চারিত্রিক গুণাবলী বিদ্যার চেয়েও অনেক বেশি দামি। হ্যাঁ, চরিত্রটাই কিন্তু মেইন। তাই প্রকৃত অর্থে দুর্জন বিদ্বানের চেয়েও চরিত্রবান অশিক্ষিত ব্যক্তি তাদের তুলনায় অনেক ভালো। হ্যাঁ, যে দুর্জন বিদ্বান রয়েছে তার থেকে আমার চরিত্রবান অশিক্ষিত মানুষটাই অনেক ভালো। আজকালে দেখবেন যে ইউটিউবে বা ফেসবুকে সামান্য কিছু কেউ একটু ভাইরাল হয়েছে, একটু টাকা পয়সা হয়েছে, তাতেই তাদের মধ্যে কত অহংকার। হ্যাঁ, ফেসবুকে এসে জোর গলায় বলতেছে, আমি মাসে এত টাকা কামাই, মাসে অত টাকা কামাই। তো প্রকৃতপক্ষে এরা কিন্তু শিক্ষিত হতে পারেনি। শিক্ষার আলো যদি তার মধ্যে পৌঁছাইতো, তার কথা বলার টোন এরকম হইতো না। হ্যাঁ, তার কথাবার্তা হয়তো মাধুর্যপূর্ণ। হ্যাঁ, যত বেশি তুমি শিক্ষিত হবে, হ্যাঁ, তুমি যত বড়লেই হও না কেন, তুমি কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারো না। তুমি কাউকে গিয়ে অপমান, উচ্চ স্বরে কথা বলতে পারো না। তুমি যদি এরকম মানুষের সাথে ব্যবহার করো, তার মানে তুমি প্রকৃতপক্ষে তুমি শিক্ষিত হতে পারোনি। তোমার থেকে সেই ভালো ব্যবহার করে সেই অশিক্ষিত রিস্কাওয়ালা ব্যক্তিটাই কিন্তু ভালো। মানুষের জন্মগ্রহণ করলে মানুষ মানবিক গুণ সম্পন্ন হয় না। হ্যাঁ, জন্মের পরে মনুষ্যত্ব অর্জন করতে হয়। বিদ্যা মানুষকে মনুষ্যত্ব অর্জনের সহায়তা করে। বিদ্বান ব্যক্তি সর্বত্রই সম্মানের পাত্র, সকলেই তাকে মান্য করে এবং তার কথায় গুরুত্ব দেয়। তাই বিদ্যা মূল্যবান, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু চরিত্র মানুষের সাধনার ফল। সাধনার জন্য প্রয়োজন তপস্যা, যা মানুষের প্রবৃত্তিকে প্রখর করে, বুদ্ধিকে করে শানিত এবং হৃদয়কে করে প্রশস্ত। হ্যাঁ, চরিত্রই মানুষের মনুষ্যত্বের রক্ষা কবচ। সুতরাং বিদ্বান হলেও, শেষে গিয়ে আমি কিন্তু একটা মন্তব্য দিচ্ছি, আমি কিন্তু বলছি না যে আমার মতে, সুতরাং বিদ্বান হলেও চরিত্রহীন ব্যক্তির সহচর্য অবশ্যই পরিত্যাজ্য। কেননা বিদ্বান হলেও চরিত্রহীন হওয়ার কারণে তার সংস্পর্শে গেলে নিজের চরিত্র খারাপ হওয়ার শঙ্কা থাকে। হ্যাঁ, এখন তুমি এই জায়গায় এসে যদি বলো সঙ্গদেশে লোহা ভাসে, তাহলে কিন্তু হবে না।
বিষধর সাপের মাথায় কিন্তু মূল্যবান মণি থাকে, তাই বলে মণি লাভের আশায় কেউ কিন্তু বিষধর সাপের সান্নিধ্যে যায় না। হ্যাঁ, তদ্রূপ বিদ্যা মহামূল্যবান বস্তু হলেও তা লাভের জন্য কেউ চরিত্রহীন ব্যক্তির কাছে না যাওয়াই শ্রেয়। তাহলে দেখো, একটা ভাব সম্প্রসারণ পড়েও কিন্তু নিজের মনের মধ্যে একটা শান্তি লাগে যে না, হ্যাঁ, এরকম খাতা যদি আমি প্রকৃতপক্ষে কারো দেখি, হ্যাঁ, তা আমি কি বলবো যে না, এত সুন্দর লিখেছে, প্রথমে মূল বিষয়টা কয়েক লাইনে লিখেছে, তারপরে ব্যাখ্যা করেছে, সবার শেষে গিয়ে সে মন্তব্য দিয়েছে, মানে সব কিছু মেলে কোনো নিজের মতামত প্রকাশ করে নাই, কবি কি বলেছে সেটা বলে নাই, কোনো উদ্ধৃতি দেয় নাই, মানে সব কিছু দেখলে একজন ভালো শিক্ষক কখনোই এই ধরনের ভাব সম্প্রসারণকে কম মার্কস দিবে না, আমি মনে করি কম মার্কস দিবে না। তো HSC শিক্ষার্থীরা তোমরা চেষ্টা করবে এই যে বিষয়গুলো আমি এখানে বললাম সেগুলো খেয়াল রেখে ভাব সম্প্রসারণটা লিখিও, আশা করছি তোমরা অনেক ভালো মার্কস পাবে। হ্যাঁ, এছাড়া এখানে আরও অনেক ভাব সম্প্রসারণ রয়েছে, এখন সব তো এখানে ক্লাসে শেষ করা সম্ভব না, এটা তো বোঝা উচিত তোমাকে। আর এখানে আমার এই বইটা, আমার বাংলা প্লাস বইটা আমি ওইভাবে ভাব সম্প্রসারণ 40-50টা করেও দেই নাই, আমি শেখার জন্য যতটুকু প্রয়োজন। হ্যাঁ, এই যেমন গত ক্লাসে আমি দিনলিপি পড়াইছি, হ্যাঁ, প্রতিবেদন পড়াইছি, এখন কি এগুলোর আমার দিনলিপির 20টা 30টা করে এক্সাম্পল দিতে হবে না? যে শেখার সে ওই একটা এক্সাম্পল দেখেই শিখে গেছে, হ্যাঁ, যে বোঝার সে একটা এক্সাম্পল দেখেই বুঝে গেছে যে বাকিগুলো কীভাবে লিখতে হবে। এরপরে তাকে কোন দিনলিপি লিখতে দেওয়া হোক আর কোন প্রতিবেদন লিখতে দেওয়া হয় এটা কোনো ফ্যাক্ট না, সে লিখে ফেলবে, যে ভালো স্টুডেন্ট, যে বুঝেছে আমার কথা লিখে ফেলবে। ঠিক একই রকম কেউ যদি সে বুঝতে পারে আজকে যে ভাব সম্প্রসারণটা কীভাবে লিখতে হয়, তাহলে তাকে আর কিছু বলা লাগবে না। সে যদি ওই লাইনটা খালি বুঝে থাকে যে এই লাইনটা যদি খুব কঠিন না হয়ে থাকে বা এই লাইনের সাথে সে যদি পরিচিত হয়ে থাকে, এই টাইটেলের উপরে যদি পরিচিত হয়ে থাকে, তাহলে সে খুব সুন্দর লিখতে পারবে। সে একটু চিন্তাভাবনা করলে অনেক ভালো লিখতে পারবে ভাব সম্প্রসারণ। তো যাই হোক, HSC শিক্ষার্থীরা তোমরা চেষ্টা করবে অবশ্যই Nahid24.com গিয়ে আমার এই যে তিনটা বই, Bangla A plus, English A plus, ICT magic, এই তিনটা বই সংগ্রহ করার চেষ্টা করিও। তোমাদের ঘরে বসে আমি তিনটা বই শেষ করে দিব। অলরেডি কিন্তু বাংলা শেষ, বাংলা কিন্তু শেষের দিকে। এরপরে আমি শুরু করবো ইংলিশ, আইসিটিও অনেক দূর চলে গেছে, আইসিটিও মাঝখান থেকে আবার শুরু করব। দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।